দীর্ঘ পাঁচ বছর পর আবার শুরু হতে চলেছে কৈলাস মানস সরোবর যাত্রা। কোভিড নাইন্টিন হওয়ার পর থেকে এবছর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই যাত্রাটি বন্ধ ছিল প্রায় পাঁচ বছর। এবছর মে মাস থেকে আবার শুরু হবে কৈলাস মানস সরোবর যাত্রা এবং সেই বিষয় ইতিমধ্যেই আমাদের ভারত এবং চীনের দু দেশের পররাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যে আলোচনা চালিয়েছে এবং তার উত্তর সদর্থক। গত পাঁচ বছর ধরে এই যাত্রা বন্ধের মূল কারণটি হচ্ছে অবশ্যই কোভিড নাইন্টিন। সেই সময় চীন সরকার কোনো তীর্থযাত্রীদের তিব্বতে প্রবেশ করতে দেননি এবং স্বাস্থ্য ঝুঁকির জন্য ভারতবর্ষের সরকারও এই ধরনের যাত্রা নিষিদ্ধ রেখেছিল। এছাড়া দু হাজার কুড়ি সালে গালওয়ান উপত্যকায় চীন এবং ভারতের সংঘর্ষ হয়। এর ফলে দুদেশের ভেতরে একটা কূটনৈতিক সম্পর্কেরও টানাপোড়েন চলছিল, যার ফলে তিব্বত থেকে ওই যাত্রার অনুমতি পাওয়া অনেকখানি কষ্টকর হয়ে দাঁড়ায়। দু হাজার পঁচিশের জানুয়ারিতেই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং চীনের vice foreign minister Sun Weidong বেজিংয়ে একটি বৈঠকে অংশ নিয়েছেন এবং সেখানেই এই যাত্রা আবার শুরু আলোচনা করা হয়। এবং গত মার্চে দু হাজার পঁচিশ সালে তেত্রিশতম Working Mechanism for Consultation and Coordination on India China Border Affairs, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ডাব্লিউএমসিসি, এই বৈঠকে আবার যাত্রা শুরু করার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। কৈলাস পর্বতটি হচ্ছে একটি ভীষণই পবিত্র একটি জায়গা, যে স্থানটিকে হিন্দু ধর্মে শিবের ধ্যানস্থল বলে ধরা হয়, যে স্থানটিকে বৌদ্ধ ধর্মে এটি মহাযোগী মিলারেপার ধ্যানস্থান বলে ধরা হয়। জৈন ধর্মে এই স্থানটি অষ্টম তীর্থঙ্কর ঋষভনাথের নির্বাণ স্থান বলে ধরা হয়। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ এবং জৈন সব ধর্মে এটি একটি ভীষণই ধর্মীয় একটি স্থান। আমাদের ভারত থেকে কৈলাস যাওয়া যায় দুভাবে, একটি হচ্ছে সড়ক পথে উত্তরাখণ্ডের লিপুলেখ পাস হয়ে, অপরটি হচ্ছে সিকিমের নাথুলা পাস হয়ে যাওয়া যায়। এই যাত্রাটি হচ্ছে প্রতি বছর মে মাস থেকে চলে সেপ্টেম্বর মাস পর্যন্ত। মানস সরোবরটি হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত, ফলে সেখানে যাত্রা করার জন্য অবশ্যই শারীরিকভাবে ফিট থাকার অতি অবশ্যই প্রয়োজন। বিশ্বাস করা হয় যে মানস সরোবরে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবার আমরা জানবো একটুখানি যে এই যাত্রার জন্য খরচ মোটামুটি কী ধরনের হয়। যদি ভারত সরকারের যে সংগঠিত যাত্রা, যেটি হয় ভারত সরকারের সংগঠিত যাত্রা লিপুলেখ পাস উত্তরাখণ্ড হয়ে হয়, সেটির জন্য মোটামুটি প্রতি ব্যক্তির জন্য খরচ হয় এক লাখ আশি হাজার থেকে দু লাখ টাকা পর্যন্ত। তো খরচগুলো কীরকম হয়? প্রথম কথা হচ্ছে কেএমভিএন এর ফি নেয় থার্টি টু থাউজেন্ড নেয়, সেখানে অ্যাডভান্স নেয় পাঁচ হাজার টাকা এবং যাত্রার দিন ওখানে পেমেন্ট করতে হয় টোয়েন্টি সেভেন থাউজেন্ড। সঙ্গে চীনা ভিসা ফি নেয় দু হাজার চারশো টাকা, মেডিকেল টেস্টের জন্য ওখানে ফিস লাগে তিন হাজার একশো টাকা। যাদের স্বাস্থ্যের অসুবিধা আছে ওদের ইকো টেস্ট হয় দু হাজার পাঁচশো টাকা। তিব্বতে থাকা এবং তার পরিবহনের জন্য খরচ হয় প্রায় আটচল্লিশ হাজার টাকা। ভারতের এদিকে হচ্ছে মাল বহন করার জন্য এবং ঘোরার জন্য খরচ হবে যথাক্রমে আট হাজার নশো টাকা এবং দশ হাজার ছশো টাকা। আর চীনের দিকে হচ্ছে মাল পরিবহন করার জন্য খরচ হবে তিন হাজার ছশো টাকা এবং ঘোরার খরচ হচ্ছে দশ হাজার টাকা। তার সাথে হচ্ছে গ্রুপ ফান্ড থাকে দু হাজার টাকা। এর সঙ্গে হচ্ছে খাবার দাবার, পোশাক, রান্নার সামগ্রী ইত্যাদি মিলিয়ে হচ্ছে আরও টোয়েন্টি থাউজেন্ড রুপিস। অর্থাৎ প্রতি ব্যক্তির জন্য খরচ হচ্ছে এক লাখ আশি হাজার থেকে দু লাখ টাকা পর্যন্ত খরচ হওয়া সম্ভব। যদি এই যাত্রাটি করা হয় সিকিম হয়ে, মানে নাথুলা পাস দিয়ে, তখন সেখানে খরচ হয় প্রায় জনপ্রতি দুই পয়েন্ট দু লাখ থেকে দুই পয়েন্ট চার লাখ। আর যদি এই যাত্রাটি করা হয় নেপালের কাঠমান্ডু থেকে, তখন সেখানে খরচটি আরেকটু বেশি হয়, প্রায় জনপ্রতি দু লাখ থেকে আড়াই লাখ টাকা খরচ হয়ে যায়। সড়ক পথে ওখানে খরচ হয় প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা, আর হেলিকপ্টারে খরচ হবে প্রায় দু লাখ পঁচাত্তর হাজার থেকে তিন লাখ করে প্রতি ব্যক্তির জন্য। এই যাত্রার মোট সময়কাল হচ্ছে প্রায় চোদ্দো থেকে একুশ দিন পর্যন্ত। এটি নির্ভর করে আবহাওয়ার ওপর অবশ্যই, এবং এই ভ্রমণটি অনুষ্ঠিত হয় প্রতি বছর মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আর এর জন্য আমাদের ভারত সরকারের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে অ্যাপ্লাই করতে হয়। তবে এই যাত্রায় কিন্তু কৈলাস পর্বতের ওপরে ওঠা যায় না বা কোনোদিনই সম্ভব নয়, ওটি খুব একটি পবিত্র স্থান। বরং এই যাত্রাতে হচ্ছে কৈলাস পর্বতকে ঘিরে পরিক্রমা করতে হয় এবং এটাকে বলা হয় পরিক্রমা। এটা ভীষণ একটি পবিত্র একটি কাজ এবং এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় বাহান্ন কিলোমিটার। আর এই বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগে তিন দিন। সম্পূর্ণ যাত্রাটি সম্পন্ন হয় আঠারো হাজার পাঁচশো ফুট উচ্চতায়। তার জন্য এখানে শ্বাসকষ্ট, তীব্র ঠান্ডা, এগুলো একটি অসুবিধা অবশ্যই। হিন্দুদের মতে এই কৈলাস পর্বতটি একবার পরিক্রমা করতে পারলে সমস্ত পাপ মোচন হয়, আর যদি কেউ একশো আট বার পরিক্রমা করতে পারে তাহলে পরে মুক্তি বা মোক্ষ লাভ হয়, যেটি প্রায় অসম্ভব অনেকের পক্ষে, কারণ এর সমগ্র পরিক্রমার দৈর্ঘ্য হচ্ছে বাহান্ন কিলোমিটার, যেটি করতে তিন দিন সময় লেগে যায়। আর জৈন ধর্মে বলা হয় যে এখানেই ঋষভদেবের মুক্তি বা মোক্ষ ঘটেছিল। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকতে পারো।